সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মৎস্য চাষী ভাইরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল চিতল ও ব্ল্যাক কার্প মাছের পোনা নিয়ে। অনেকে আছেন যারা চিতল ও ব্ল্যাক কার্প মাছ শখের বসে চাষ করে থাকেন। এছাড়াও বর্তমান সময়ে অনেক মাছ চাষি ভাইরাই এই মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন। চিতল মাছ চাষে বাড়তি কোনো খরচের প্রয়োজন হয় না। অন্যান্য মাছের সাথে মিশ্র চাষের সময় মিশ্র চাষে মাছের জন্য যে খাবার প্রদান করা হবে সেই খাবার খেয়ে চিতল মাছ বড় হবে। এছাড়াও চিতল মাছের প্রধান খাবার হচ্ছে অন্যান্য মাছের রেণু ও দানি পোনা। চিতল মাছের মতোই ব্ল্যাক কার্প মাছ অন্যান্য মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ করা হয়। ব্ল্যাক কার্প মাছ চাষ করার মূল কারণ হচ্ছে পুকুরে শামুক নিধনের জন্য, কারণ ব্ল্যাক কার্প মাছের প্রিয় খাবার হচ্ছে শামুক। তো মাছ চাষি ভাইরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে বা শখের বসে এইসব মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার দেশি বিদেশি মাছের রেণু পোনা বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।